নাও, তোমার জন্য একটা মজার খাবার নিয়ে আসলাম।
ওয়াও, এটা কি খাবার?
এটা মুরগির গ্রিল।
একটা প্লেট দাও। দেখি তো আজকে আমার জন্য কি খাবার আনছে, দেখি তো আমার হাজবেন্ড। এটা হলো গিয়ে নান রুটি, এটা তো আমার খুব পছন্দ নান রুটি। আর এটা কি? এটা হলো গিয়ে সালাদ আর সস। দাও, এটা নাও তো, এটা নাও। মারা একটা বাটি দাও তো। ওয়াও, এটা হলো গিয়ে চিকেন না?
Chicken fry.
Chicken fry. ও খুব মজা তো।
গরম গরম বাস্তা তো, যার জন্য নিয়ে আসলাম।
অনেক মজার খাবার তো, আমার খুব পছন্দের একটা খাবার আনছো। এই যে দেখেন আমার হাজব্যান্ড ভালোবেসে আমার জন্য অনেক মজার একটা খাবার আনছে, এখন আমি খাবো। একটা বাটি দাও, আমি সসটা নেবো তো। ওই যে ওখানে কাছে একটা প্লেট আছে। এটা হলো গিয়ে সালাদ, দেখি খুব মজা তো খাবারটা, অনেক মজা। আমি সস তেমন খাই না, তারপরও তোমরা খাবা সস?
হ্যাঁ, রেখে দিও।
এখন আমি অনেক মজা করে সস দিয়ে নান রুটি দিয়ে আর মুরগির গ্রিল দিয়ে খাবো।
এটা পেঁয়াজ মরিচ দিয়ে, তারপরে
কি দিয়ে?
পেঁয়াজ দিয়ে সস দিয়ে সুন্দর করে ভাজেন।
ও, এটা আবার দুধ চা দিয়ে আমার অনেক বেশি পছন্দ। কয়টা আনছো? 5টা। এখন আমি খাবো, ইয়ামি ইয়ামি। আপনারা কেউ কিন্তু নজর দিবেন না, ঠিক আছে? দেখি খেয়ে। ছোট ছোট হাড় বেশি মুরগির ভিতরে, ছোট ছোট হাড় বেশি। তুমি খাবে না? সত্যি অনেক মজা। আসো খাই দাও, অনেক ভালো লাগছে, অনেক। আপনারা খাবেন? আপনারা কে কে এই খাবারগুলো খান অবশ্যই কমেন্ট অপশনে জানাবেন। আর আমার হাজবেন্ড আমাকে কত ভালোবেসে আমার জন্য আনছেন দেখতে পাচ্ছেন।
নাও, আসো একটু খাই দেখো। আমি এই খাবারটা খেয়ে অনেক অনেক বেশি মজা পেয়েছি, মানে এত মজা যা বলার মতো না, অনেক টেস্ট, অনেক টেস্ট। আমি আজকে ভাবতেও পারলাম না যে তুমি আমার জন্য এত সুন্দর বা এত মজা একটা খাবার আনবা। অনেক টেস্টি। ওকে।